আপনি একটি কোরবানির পশু কিনেছেন, এর মধ্যে দেখলেন যে এটা চুরি হয়ে গেছে বা এটা নাই, আবার এটা অথবা বদলে গেছে, এখন কি আরেকটা দিতে পারবেন কিনা? এখানে দুটি মত আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে যদি একই রকম হয় অথবা যেটা কিনেছেন এর থেকে নিম্ন মানের হয় তাহলে দেওয়া যাবে না, বদলানো যাবে না, কোনো বদল হবে না। আর যদি হচ্ছে উত্তম জিনিস হয় তাহলে তিনি বদলাই দিতে পারবেন। তাহলে বোঝা গেল যেটা উত্তম হবে, বেশি ভালো হবে, সেটার দিকে বদলাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে বিশুদ্ধ মত। যদিও অন্যরা মত পোষণ করেছেন যে বদলানো যাবে না, এরকম মতও আছে। যদি বদলানো যাবে না, কারণ দুইটাই দিতে হবে, এরকম কেউ কেউ বলেছেন, কিন্তু বিশুদ্ধ মত এটাই আমি মনে করি। আমার মত হচ্ছে এটা যে যদি উত্তমটা দেন, ধরুন আপনি একটা ছাগল কিনে দেখছেন যে এটা 4000, 4000টা হচ্ছে না, আমি 7000 10,000 দিয়ে কিনবো, 10,000 দিয়ে একটা ছাগল কিনলেন, তাহলে এটা দিতে পারবেন, কোনো সমস্যা নেই, এই বদল জায়েজ আছে, এটা আমি মনে করি। আরেকটা হচ্ছে বিক্রি করে ফেললেন, কোনো কারণে বিক্রি করতে হচ্ছে আপনাকে, এবং বিক্রি করে আপনি আরেকটা কিনবেন, সেটা জায়েজ আছে কিনা? হ্যাঁ, বিক্রি করে যতক্ষণ পর্যন্ত না নির্ধারণ করছেন যে আমি এটা জবে করতেছি এর তারিখে, এর আগ পর্যন্ত আপনি এই কোরবানি পশু হিসেবে একটা গরু রাখছেন, কোরবানি দিবেন, পরে এটা বেশি আছে উত্তম একটা কিনছেন, সেটা জায়েজ আছে, কিন্তু এর চেয়ে নিম্নমানের কিনছেন সেটা জায়েজ হবে না। আল্লাহর জন্য উত্তমটা দিতে হবে, ওয়ালিল্লাহিল মাসালুল আলা, আল্লাহর জন্য সবচেয়ে উত্তমটা দিতে হবে, এটা সবসময় মাথায় রাখতে হবে। এই জন্য উত্তমটা আপনি দিতে পারবেন, উত্তমটা আপনি দিতে পারবেন, এতে কোনো উত্তমটা দিতে পারবেন, বদলায় উত্তমটা দিতে পারবেন, কিন্তু বদলায় নিচে নিম্নমানে আসতে পারবে না, সমপর্যায়ে আসতে পারবে না।